বিড়ি যাইবনি।
এ বিষয় নিয়ে বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ আলহাজ হযরত মাওলানা হাফিজুর রহমান সিদ্দিকী সাহেব তার এক Bangla new waz মাহফিলের শুরুতে বলেন,
এক হুজুর বয়ান করে এমন জান্নাত আল্লাহ দিবে, যা চাইবা পাইবা। তো বিড়িখোর কয় বিড়ি পাওয়া যাইবনি। কেমন বিড়িখোর? হুজুরও তো একেবারে ছাইরা দেওয়ান না। কারণ সারা দুনিয়ার বুদ্ধির গাইড হলো টুপির ভিতরে, কারণ কোরআন যার কাছে আছে বুদ্ধির গাইড তার কাছেই আছে। হুজুর ডাক দিয়া কয়, ভাই জান্নাতে গেলে বিড়ি যদি পাও তবে সাবধান, বিড়ির আগুনের জন্য জাহান্নামে যেতে হবে। আর জাহান্নামে যখন বিড়ির আগুন আনতে যাবি টের পাবি যা মজাটা কেমন। এরে নবীর উম্মতের দল, ওই জান্নাত যদি পেতে চাও দুইটা কর্মসূচি পালন করা লাগবে। এক নম্বরে পরিশুদ্ধ ঈমান, দুই নম্বরে নেক আমল।
যারা আমাদের Bangla Islam চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই, অনুগ্রহপূর্বক সাবস্ক্রাইব করে বেল আইকনটি চেপে রাখুন।
যেই ইমানের মধ্যে আর কোনো শিরিক থাকবে না, কারো অংশ থাকবে না, কথা থাকবে না, মন গড়া কিছু থাকবে না, আমি পীরের গোলামি করি, আমি দলের গোলামি করি, এমনটা থাকবে না। মুমিন বান্দা, তুমি তাবলিগে যাও, চরমনাই যাও, কওমিতে পড়ো, আলিয়ায় পড়ো, স্কুলে পড়ো, আওয়ামী লীগ করো, বিএনপি করো, যে কোনো দল করো, তোমার মনে রাখতে হবে স্লোগান দুইটা: আমি মুসলমান, আমি আল্লাহর গোলাম, গোলামি করি আল্লাহর আদর্শ মানব মদিনাওয়ালা নবী। তা আল্লাহর গোলামি আর নবীর তরিকা মানলে আবার পীরের কাছে যাব কেন? কপাল খারাপ যে আমি যে তরিকা চিনি না, নবীরেও চিনি না, আল্লাহকেও চিনি না, যাই কেন? তারা আমগো আল্লাহরে চিনায় দিবেন, টুপি চিনি না চিনায় দিবেন, সুন্নত বুঝি না বুঝায় দিবেন, আমরা আমল করব। এখন যদি কেউ বলে কোনো পীর লাগবে না, মাওলানা লাগবে না, আল্লাহওয়ালা লাগবে না, মাযহাব লাগবে না, তারা আহলে বাতেল। তারা কি আহলে বাতেল? বলে আমি কোরআন মানি, হাদিস মানি, কোন পীর মানি না, মুর্শিদ মানি না, বুজুর্গ মানি না, আল্লাহওয়ালা মানি না, মাযহাব মানি না। আসলে তারা হাদিসও মানে না, কোরআনও মানে না। আল্লাহ সব ভাইকে হেদায়েত দান করুন। তবে আল্লাহওয়ালা খাঁটি আল্লাহওয়ালা হতে হবে। নামাজ নাই, রোজা নাই, মুজাদ্দিদে জামান, মাহবুবে সোবহানি, কুতুবে রব্বানি, সারা শরীর মোবারকে চুলকানি, এরমও আল্লাহওয়ালা নামের বহু অলিকুল শিরোমণি আছে না নাই? আল্লাহ হেদায়াত দান। ভাইরা আমার, আল্লাহওয়ালার কাছে যাও, যাদের কাছে গেলে তোমার দিলটা নরম হবে, জান্নাতের কথা মনে পড়বে, আমলের জন্য দিলে আগ্রহ বাড়বে। আর এমন আল্লাহওয়ালার কাছে যদি যাও, আগে বিড়ি টানছো, এখন গাঞ্জা টানতে মনে চায়, এমনও দরবার আছে না নাই? কেউ খালিয়াতে ফিরে না। গত বছর বিড়ি নিয়ে ফিরছে, এবার গাঞ্জা নিয়ে ফিরছে। আল্লাহ হেদায়াত দান করুন। আরো মহব্বতে বলেন।
আমরা জান্নাত যদি পেতে চাই দুইটা কর্মসূচি পালন করা লাগবে। ঈমান থাকতে হবে শিরিক মুক্ত, আল্লাহর গোলামি চলবে শিরিক মুক্ত ভাবে, কারো এর মধ্যে অংশ নেওয়া যাবে না। সাহাবায়ে কেরামের ঈমানের মতো ঈমান হতে হবে এবং সাহাবায়ে কেরামের তাকওয়াওয়ালা আমল করতে হবে। সাহাবায়ে কেরামের ঈমানটা কেমন? নবীজির জন্য তারা এত পাগল, ছেলের চিন্তা নাই, মেয়ের চিন্তা নাই, ঘুমের চিন্তা নাই, খানার চিন্তা নাই, নামাজের আজান হওয়ার আগেই মসজিদে হাজির, নামাজের পরে আবার বয়ান শুনে নফল নামাজ পড়ে, এরপরে দোয়া দুরূদ পড়িয়া বিদায়। আর আমগো এমন ইমান, ইমাম সাহেবকে রাত লম্বা লইলে ইমামতি টিকে থাকা কষ্ট। জীবনে মসজিদে যায় না, কোন ধাক্কায় আজকে জুমায় গেছে। ইমামের বয়ান করা কেরাত লইছে লম্বা, চায়ের দোকান গরম হয়ে গেছে 5 মিনিটে বিসমিল্লাহ সারা গালি আছে না নাই? হ্যাঁ, তিন বেলা খানা দিই, বেতন দিতে আসি, এরপর ইমাম আমাকে এত কষ্ট দিল, কেরাত লম্বা লইলো, এত বড় সাহস। তা একজনে কত বেতন দেন? কয় 5 টাকা দিই। কয় মাস দিছেন? কয় এই একবার দিছি, এই 6 মাসে আর দেওয়া হয়নি। আল্লাহ সবাইকে হেদায়াত দান করুন। এরপরও দেখছেননি ইমাম এত গালি খাওয়ার পরও বরদোয়া করে না। সবাই যখন দোয়া করেন, ইমাম চোখের পানি ছেড়ে বলে, আল্লাহ ব্যবসায়ীর ব্যবসায় বরকত দাও, চাকরিজীবীর চাকরিতে বরকত বাড়ায় দাও, কবরওয়ালাদের কবর জান্নাতের বাগান বানায় দাও, অসুস্থ রোগীদের তুমি সুস্থ বানায় দাও, স্বামী স্ত্রীর মাঝে মহব্বত বাড়ায় দাও, সন্তান মা বাবার মাঝে মহব্বত বাড়ায় দাও। কারণটা কি? আমি প্রায় সময় বলি, এই জমিনে যাদের তুমি আপন বানাইছো কেউ তোমার আপন না, স্বার্থপর। একমাত্র স্বার্থ ছাড়া কিছু আপন যেই জমিনের মধ্যে আছে তারা একমাত্র কোরআনওয়ালা আহলে হক উলামা। আহলে হক বলছি, বাতেল না, বাতেল না কিন্তু সাবধান। এরা কিন্তু আবার আপনাদের মহব্বত করবে কিছু পাওয়ার জন্য, আর আহলে হক মোহাব্বত করে কিছু দেওয়ার জন্য। কি দিবেন? মদিনাওয়ালার আদর্শ দিবেন। কি দিবেন? জান্নাতের ঠিকানা দিবেন, যে এই ঠিকানায় চললেই তুমি জান্নাত পাও। আর আহলে বাতেলরা কি কইব? যে নামাজ লাগবে না, তোরটা আমি পড়ম। বুঝেন নাই? কয় আমি যদি তোরে জান্নাতে নিতে না পারি তা আমি কি এর ভিড়? তা আমি থাকলে কইতাম তুমি মিস্টার ইবলিসের ভিড়। আহা, বাংলাদেশ কি সুন্দর একটা দেশ জানেন। দুন্যের আকাম করলেও কোনো অশান্তি নেই, ধরা নাই। না কি পরিমাণ আকাম করতেছে, পীরের খানকা বসাইয়া কি পরিমাণ অপরাধ, কি পরিমাণ শিরিক, নারীদেরকে বেপর্দা, গাঞ্জার আসর। ও ভাই, একটা আল্লাহওয়ালার দরবারে থাকবে মানুষের মোহাব্বত, নামাজ, আল্লাহর জিকির, পর্দা পুশিদা, চোখে থাকবে পানি। আর আল্লাহওয়ালার দরবারে যদি নাচ গান হয় তো সিনেমা হলের দোষ কি?
আমার কথা সোজা, পেঁয়াজ গোজ নেই। আল্লাহ হেদায়াত দান করুন। আমিও পীরের মুরিদ। কোন পীরের মুরিদ? যেই পীর রসুল মানে, আল্লাহ মানে, আমি ততক্ষণ তার মুরিদ। যদি দেখি সে আল্লাহ রসুলের বাইরে চলে, আমি তার মুরিদ না। কারণ আমি পীরের গোলাম না, আমি আল্লাহর গোলাম। আমি পীরের আদর্শ মানি না, মদিনার আদর্শ মানি। অতএব পীর সাহেব ধরছি কেন? আমার জিহ্বা থেকে তার জিহ্বা পবিত্র, আমার হাত থেকে তার হাতটা পবিত্র, আমার চোখ থেকে তার চোখ পবিত্র, আমার কলব থেকে তার কলব পবিত্র। এজন্য তিনি আল্লাহওয়ালাদের সিঁড়িতে চলে গেছেন তাকওয়ার দরজা দিয়া। আমার মধ্যে তাকওয়া নাই, বয়ান করি টুপি আছে, দাঁড়িয়ে আছে, কিন্তু অহংকার এখনো কমে নাই, হিংসা অন্তর থেকে কমে নাই, গীবত শিকায়েতের গুনাহ কমে নাই। বয়ান করি চমৎকার, বাসায় গিয়া মোবাইল চালাই, নাচ গান দেখি, হজরের নামাজ পারলে পড়ি, না পড়লে নাই। তাহলে আমার মতো বান্দার এই কলবটারে ঠিক না করা পর্যন্ত, ঘরের মূল খুঁটি ঠিক না হলে ঘর যেমন থাকে না, মানুষের মূল জিনিস কলব, কলব ঠিক না থাকলে মানুষ ঠিক থাকে না। আর এই কলব ঠিক করার স্পেশাল ডাক্তার আহলে হক ওলামা আউলিয়ায়ে কেরাম। যেই সোরার ঘরের সোরা কয় আমার আলেম লাগে না, পীর লাগে না, মুরব্বী লাগে না, এর কলব আর ঠিক হবে কবে? আল্লাহ আপনি আমাদের সব ভাইকে হেদায়েত দান করেন। রাগ করবেন না, কারণ কাউকে আঘাতের জন্য বলি না, আমরা সবাই জান্নাতে যেতে চাই, এই জন্যই যা কিছু বলি। এরপরও দুই একটা কথা গরম হয়ে যায়। গরম কথায় হেদায়াত কম, নরম কথায় মানুষ বন্ধু হয়। আল্লাহ কোরআনে কি বলছেন? নবীজিকে, যে নবীর কি নাই কোনো গুনাহ, সেই নবীকে আল্লাহ কি বলছেন? লাউ কুনতা ফাজ্জান গালিজাল কলবি লানফাজ্জু মিন হাউলিক। ও নবী, আপনার অন্তরের হালাত যদি নরম না হইয়া বাঁকা বক্রতাপূর্ণ হতো, তাহলে আপনার কাছে এসে মানুষ বন্ধু হতো দূরের কথা, বন্ধুটাও দুশ্মন হয়ে যেত। দেখেন, মানুষকে বুঝের মাধ্যমে যেই পরিমাণ দিনের দিকে আনা যায়, ভিন্ন কোন পদ্ধতিতে মানুষকে এত দ্রুত দিনের দিকে এগিয়ে নেওয়া যায় না। জ্বলন্ত প্রমাণ হলো দাওয়াত ও তাবলীগ, জ্বলন্ত প্রমাণ হলো উজানিয়ার চরমনাই এই বাংলাদেশের সমস্ত আহলে হক পীর মাশায়েখ। চরমনাই লোক বাড়ে না কমে? আজীবন 45 মিনিট বয়ান করতেন চরমনাইয়ের মরহুম হযরত, শুধু কবর জগৎ নিয়ে। কথা ঠিক না? আর এই কবর জগতের বয়ান 45 মিনিটের বয়ানে পাথরওয়ালা দিলওয়ালার চোখেও পানি, মনে হয় হাসরের মাঠ কায়েম হয়ে গেছে।
কত মদদি মদের বোতল ফালায়া নামাজ ধরছে, এই তাবলিগের কারণে ধরে নাই। টঙ্গীর ময়দানে যাবেন, আলাদা তাবু আছে সেখানে নব মুসলিমদের জন্য। খ্রিস্টান থেকে মুসলমান হয়েছে, হিন্দু থেকে মুসলমান হয়েছে, বৌদ্ধ থেকে মুসলমান হয়েছে, দেখছেননি? তাহলে নবীজিকে আল্লাহ বলেছেন, আহা, কোন বেঈমান কেউ মুমিন খবরদার গালি দিও না, ব্যবহার সুন্দর করো। সূরা বনি ইসরাইল আয়াত নাম্বার সম্ভবত 55। কুল্লি ইবাদি ইয়াকুলুল্লাতী হিয়া আহসান। হে নবী, মুমিনদের জানায় দেন, মুমিনেরা যেন বেঈমানের সাথে কখনো কর্কশ ভাষায় কথা না বলে, ঝগড়ায় লিপ্ত না হয়, তারা যেন ভালো ব্যবহার করে। কেন বলে? মুমিন যদি বেঈমানের সাথে, কাফেরের সাথে খারাপ আচরণ করে তো মাঝখানে শয়তান মজা নিবে, মজা নিয়ে কাফেরের উপকার করবে, মুমিনের ক্ষতি করবে। কথা বুঝেননি? এরে আল্লাহর বান্দা, এই জন্য সব সময় মুরব্বি মেনে চলতে হবে। আবেগ দিয়া কিছু বলাও যাবে না, কিছু করাও যাবে না রে বাবা। একজন আল্লাহওয়ালা মুরব্বি মেনে চলবা, আল্লাহওয়ালার মোহাব্বত নিয়ে চলো, তার পরামর্শ নিয়ে যদি চলো, তখন তোমার চলাটাও আসান হবে, কথায়ও তোমার ভুল কম হবে। আউলিয়ারা কারে উকবা ইখতিয়ার, জাহেলারা কারে দুনিয়া ইখতিয়ার। মাইলে মোমেন সোয়ে মোমেন মিশাওয়াত, মাইলে কাফের সোয়ে কাফের মিশাওয়াত। এরে আল্লাহর বান্দা যুবক, আমিও তো তোমার মতো একটা যুবক। আমি মুসলমান, তুমিও মুসলমান, আমার নবী তোমার নবী এক না আলাদা? আমার আল্লাহ আপনার আল্লাহ, আমার কোরআন আপনাদের কোরআন, আমার কাবা আপনাদের কাবা, আমার নবী আপনাদের নবী এক। তাহলে এত দ্বন্দ্ব কেন? একমাত্র কারণ হলো জাহান্নামের ভয় নাই, মরণের চিন্তা নাই।
Bangla Islam.